আসসালামু আলাইকুম। আমি হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান মেলা 2020 উপলক্ষে যে মডেলটি উপস্থাপন করছি সেটি হলো মানবদেহের রেচনাঙ্গ বা বৃক্ক এবং এর কার্যাবলী। আমি মোহাম্মদ আবু কাইয়ুম।
আমি মোহাম্মদ শামীম ইসলাম।
আমি সুইটি আক্তার। আমি শারমিন আক্তার।
আমি মোহাম্মদ ইয়াকিন।
আমি মোহাম্মদ সিয়াম।
আমরা এই প্রজেক্টটি আজকে উপস্থাপন করব। আমার প্রিয় শিক্ষক মণ্ডলীরা যারা আমাকে সাহায্য করছেন তারা হলেন ঐন্যপাল স্যার এবং কামরুজ্জামান স্যার। আমরা যেটা নিয়ে আজকে আলোচনা করছি সেটা হলো মানবদেহের রেচনাঙ্গ। এই রেচনাঙ্গ মানবদেহের জন্য খুব একটি গুরুত্বপূর্ণ, কারণ এই রেচনাঙ্গ গঠিত হলো এক জোড়া বৃক্ক, এক জোড়া ইউরেটার এবং একটি মূত্রথলি এবং একটি মূত্রনালী নিয়ে গঠিত। এই রেচনাঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্গটি হলো সেটি হলো বৃক্ক। বৃক্ক মানবদেহের মেরুদণ্ডের পিছনে পৃষ্ঠপ্রাচীর সংলগ্ন ডান এবং বামে বসে, একটাকে বাম বৃক্ক এবং একটাকে ডান বৃক্ক বলা হয়। বৃক্ক দেখতে লালচে খয়েরি রঙের হয়ে থাকে। একটি বৃক্ষের ওজন পুরুষের ক্ষেত্রে 150 থেকে 170 গ্রাম হয়ে থাকে এবং নারীদের ক্ষেত্রে 130 থেকে 150 গ্রাম হয়ে থাকে। এরপরে যেটা রয়েছে সেটা হলো ইউরেটার। বৃক্ষের পেলভিস থেকে যে নালী মূত্রথালির সাথে সংযুক্ত তাকে ইউরেটার বলা হয়। এই নালীর মাধ্যমে বৃক্ক থেকে মূত্র মূত্রথলিতে জমা হয়ে থাকে। এরপরে যেটা রয়েছে সেটা হলো মূত্রথলি। এটা পাতলা প্রাচীর বিশিষ্ট একটি ত্রিকোণাকার একটি থলি, যেটাকে আমরা মূত্রথলি নামে চিনি। এই থলিতে মূত্র এসে জমা হয়। 700 থেকে 750 গ্রাম মূত্র, 700 থেকে 750 মিলিলিটার মূত্র এই থলিতে জমা হয়। কিন্তু যখন 280 থেকে 320 মিলিলিটার মূত্র এই থলিতে জমা হয় তখনই মূত্রত্যাগের ইচ্ছা জাগে। এরপরে রয়েছে মূত্রনালী। এই সম্পূর্ণ রেচন অঙ্গের বৃক্ষের মতনই আরেকটু গুরুত্বপূর্ণ অঙ্গ যেটা হলো যে মূত্রনালী। এর মাধ্যমেই আমাদের শরীরে যে বর্জ্য পদার্থগুলো রয়েছে সেগুলো শরীর থেকে বেরিয়ে আসে। যেসব পদার্থগুলো হলো যে ammonia, creatinine, urea, uric acid, এসব নাইট্রোজেন ঘটিত পদার্থগুলো শরীর থেকে বেরিয়ে আসে। চলুন আগে আমরা এখন জেনে নিই আমাদের বৃক্ষের যে কাজটা কীভাবে করে সেটা এখন প্র্যাকটিক্যালভাবে একটু দেখে আসি।
দাঁড়াও, কম দিকে। এবারে তুলে দাও, এবারে তুলে দাও। আচ্ছা, ঘুরে দেখো, হাতটা তুলে।
এখানের এই পানিগুলো কিডনির ছাঁকুনি হিসেবে কাজ করতেছে। আমাদের যে বৃক্ষ এর মধ্যে যে পদার্থগুলো রয়েছে সেগুলো ভালো পদার্থগুলো বৃক্ষ রাখে এবং যেসব অপ্রয়োজনীয় পদার্থগুলো রয়েছে সেগুলো বৃক্ষ ইউরেটারের মাধ্যমে মূত্রথলিতে পৌঁছিয়ে দেয় এবং সেই পদার্থগুলো মূত্রনালীর মাধ্যমে বেরিয়ে যায়। এখন আমরা জানি কিডনি বিভিন্ন কারণে।